বোর্ড বোর্ড আছে সেটা দিয়ে একটা পিটা দিব গাইস। আরে ভাই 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 ভাই, আরে ভাই আটকাই গেছিল এখানে, এখনই আমাদেরকে, আরে ভাই সাহাব দাঁড়াও দাঁড়াও, এখান থেকে স্কেটিং বোর্ড দিয়ে একটা মায়ের দিতে পারলে ভাই, এখানে একটা পিটা দেওয়া লাগবে গাইস। দাঁড়াও দাঁড়াও, স্কেটিং বোর্ড দিয়ে একটা জাদা দিতে পারলে, এখানে ড্রাগন একটু জাদা, ও ভাই সাহাব স্কেটিং বোর্ডটার কাজটা বেশি অসাধারণ ভাই। আমি দেখে দাঁড়াও, এটার মধ্যে যদি আমরা যাই তো ডবল মানে অনেক দূরে যাইতে পারবো। তো এখান থেকে আমরা ডবল জাম্প করতে থাকবো, জাম্প করতে থাকবো, জাম্প করতে, ওরে ভাই সাহাব, তারপর এখান থেকে ফুল ড্যামেজ, ওরে ভাই ফুল ড্যামেজ। আমাদের বাম পাশে ডান পাশে দুই দিকেই এনিমি আছে। এন্ড আমাদের অলরেডি ছয়টা কিলো হয়েছে। দেখো উপরে একটা এনিমি আছে এখান থেকে, ওরে ভাই ওয়ান টেপ মেরে দিছে। এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome to my channel guys. আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে free fire আরো একটি চ্যালেঞ্জিং ভিডিওতে। এন্ড গাইস আমাদের আজকে যে skateboard গুলো দিয়েছে সেই skateboard দিয়ে খেলতে চলেছি আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ, এটাও আবার সোলোতে গাইস। তো ভিডিওটা একটি মুহূর্ত মিস করো না, ভিডিওটা খুবই বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এন্ড ভিডিওতে অনেক অনেক বেশি ধামাকা হতে যাচ্ছে। তো let's go guys. তো গাইস আমরা এখান থেকে ল্যান্ড করতে আসি ক্লক টাওয়ারের মধ্যে এন্ড আমাদের সাথে ল্যান্ড করতেছে ভোরে ভোরে এনিমিরাও। এন্ড এখান থেকে আমরা এক সাইডের মধ্যে ল্যান্ড করতেছি, কারণ আমাদের দেখো অলরেডি পেয়ে গেছি ড্রাগন। এন্ড এখান থেকে একটা লং রেঞ্জের গান পেলে, এই দেখো এখানে একটা লং রেঞ্জের গানও আছে। আর আমাদের অলরেডি দেখতে পাচ্ছ স্কেটিং বোর্ডটা আমরা পরেও ফেলেছি, মানে লাগিয়েও ফেলেছি। এন্ড এখান থেকে আমাদের এনিমিদেরকে মারা লাগবে এটা দিয়েই। এই দেখো এখানে একটা এনিমি ভাই, এক একটা মাই দেওয়া লাগবে, এখান থেকে একটা মাই দিতে বলে একটা, ও হো হো দাঁড়া, এই ভাই উপরে আরেকজন ভাই সাহাব, আরে ভাই গুলাল ফাটাইস না, আরে ভাই গুলাল গুলাল না, এই গুলাল আগে আরেকটা, ভাই আরেকটা গুলাল মারিনি, তারপরে যে আমরা মেরিকিটটা করি, তাহলে আমাদের গুলালটা ফাটাই দিলে ভাই আমরা মেরিকিটও করতে পারবো না। এন্ড ভাই আমাদের এই এই এনিমিটার কনফিডেন্সটা দেখো ভাই, এখান থেকে একটা দাঁড়াও আগে ফুল ড্যামেজ দিয়ে নিই, এখান থেকে অলরেডি ফুল ড্যামেজ খেয়ে গিয়েছে। এন্ড এখান থেকে আমাদের জিপ লাইন মানে আমাদের যে স্কেটিং বোর্ড বোর্ড আছে সেটা দিয়ে একটা পিটা দিব গাইস। আরে ভাই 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 ভাই, আরে ভাই আটকাই গেছিল এখানে, এখনই আমাদেরকে, আরে ভাই সাহাব দাঁড়াও দাঁড়াও, এখান থেকে স্কেটিং বোর্ড দিয়ে একটা মায়ের দিতে পারলে ভাই এটা এটা কাজের আছে ভাই, কাজের আছে বলতে হবে। আর এখান থেকে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি হয়ে গিয়েছে দুইটা কিল। এন্ড আমাদের সামনে এনিমি আছে গাইস, তাদেরকেও মারা লাগবে, তো তাড়াতাড়ি আমাদের যাওয়া লাগবে গাইস। আমাদের নিচে সাইডে একটা এনিমি এখনই নামছে। এন্ড এখানে উপরে আছেন আর নিচেই আছে ভাই, নিচেই আছে। এখানে একটা পিটা দেওয়া লাগবে গাইস, দাঁড়া দাঁড়া, স্কেটিং বোর্ড দিয়ে একটা জাদা দিতে পারলে এখানে ড্রাগন একটু জাদা, ও ভাই সাহাব স্কেটিং বোর্ডটার কাজটা বেশি অসাধারণ ভাই। আমি ডবল জাম্প করতেছি এন্ড অনেক উপরে যাচ্ছি, তারপর আমাকে এনিমিরা বুঝতেও পারছে না। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা একটা হিট লিস্ট দিয়েছি এন্ড হিট লিস্টের পাবলিক আমাদের আশেপাশেই আছে, কিন্তু আমাদের ওই সাইডে ভরে ভরে এনিমিরাও আছে। এন্ড তাদেরকে মারতে গেলে এখান থেকে একজন ফুল ড্যামেজ অলরেডি খেয়ে, রে ভাই বলতে না বলতে ফুল ড্যামেজ খেয়েছিল ভাই। দাঁড়া দাঁড়াও, আমাকে এখনো পর্যন্ত দেখে নাই, তাকে একটা মাইর দিতে পারলে হবে। এখান থেকে একটু বের হইলে একটা মাইর দিতে পারলে ভাই, একটু আরে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি ভাই। দাঁড়াও দাঁড়াও, এখন একটা আইকিউ লেভেল খাটানো লাগবে, মানে আমাদের বুদ্ধিটা এখনই খাটানো লাগবে। এখান থেকে দাঁড়াও, এটার মধ্যে যদি আমরা যাই তো ডবল মানে অনেক দূরে যাইতে পারবো। তো এখান থেকে আমরা ডবল জাম্প করতে থাকবো, জাম্প করতে থাকবো, জাম্প করতে, ওরে ভাই সাহাব, তারপর এখান থেকে ফুল ড্যামেজ, ওরে ভাই ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, তাড়াতাড়ি একটা মাই দিতে পারলে হবে গাইস। এখান থেকে ভাই ভাই আরে এক গুলিটাই চলে গেছে ভাই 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 একটা মারি খেয়ে যায়, আরে রে আরে ভাই ভাই নেহি মার, ওরে ভাই হেডশটটা পড়ে গেছিল দেখে আমাদের ভয়ই লেগে গেছে ভাই সাহাব।
अभी
এখান থেকে অলরেডি আমাদের আগে সুপার মেডিকেটটা করা লাগবে, কারণ আমাদের কিছুক্ষণের মধ্যেই ছোট জোন হয়ে যাবে, মানে আমাদের এইচপি কাটবে বেশি করে, তার কারণে আমাদের আগে গুলালটা ফাটানো লাগবে। গুলাল ছাড়া যদি যাইতে পারতাম হয়তো, তো গুলাল ফাটানো লাগবে গাইস এখান থেকে। আর আমাদের হিট লিস্টের পাবলিক আমাদের বাম পাশে আছে, তাকেও পিটাটা দেওয়া লাগবে গাইস, এটা বোঝা লাগবে। এন্ড আমাদের একটু সামনের দিক গাইস, আমাদের বাম পাশে ডান পাশে দুই দিকেই এনিমি আছে। এন্ড আমাদের অলরেডি ছয়টা কিলো হয়েছে। দেখো উপরে একটা এনিমি আছে এখান থেকে, ওরে ভাই ওয়ান টেপ মেরে দিছি। এন্ড আমাদের নিচে উপরে দুই সাইডে এনিমি আছে। এন্ড আরে ভাই আমাদের আবার পিছন থেকে নামাই দিলে হইলো গাইস, এখানে গুলাল মারি। আরে ভাই জোনও চলে আইছে, ছি ভাই জোনও চলে আইছে। তারপর এখান থেকে আমাদের আগে একটু সেফ জোনের মধ্যেই যেয়ে আমাদের আগে একটা গুলাল মারবো, তারপর দাঁড়াও চুপি চুপি করে যাবো। এন্ড এখানে একটা এনিমি আছে হয়তো বা, এখান থেকে একটা, আরে আরে ভাই এখানেই, আরে ভাই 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 নেই মারো ভাই, মারে নাই। আরে ভাই তারপর একটা মেডিকেট করে নি ভাই, কি হিন্দিও বলতাছি আমি ভয়ে হিন্দিও বলে দিতাছি গাইস, ছি ভাই আমি বাংলাদেশি হইয়া হিন্দিও বলতাছি। এন্ড এখান থেকে গাইস আমাদের সামনে দুইটা এনিমি আছে, একটা আমাদের ডান পাশে আরেকটা আছে বাম পাশে। দাঁড়াও দাঁড়াও আগে একটু গুলাল মেরে বাম পাশের এনিমিটার আগে পিটাটা দিই। এখান থেকে আরে ভাই গুলালটা না মারলে হয়তো এখান থেকে ওয়ান টেপটা মারতে পারতাম। দাঁড়াও দাঁড়াও এখান থেকে অল্প একটু ড্যামেজ দিতে তো পারবো না, এখান থেকে ল্যান্ডম্যান অল্প একটু ড্যামেজ দিতে পারবো। আর এখান থেকে আমরা আসল ল্যান্ডম্যান মানে টমেটো যেটা আছে সেটা মারি দিব। এন্ড এটা থেকে অল্প একটু ড্যামেজ করবে। আরে ভাই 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 গুলাল নাই, আরে ভাই গুলাল ফাটাই দিতেছে ভাই, দাঁড়াও আগে আরে ভাই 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 গুলাল মার ফাটাও, আরে ভাই গুলাল ফাটাই দিতেছে সবগুলা ভাই আমাদের একটা, আরে ভাই একটা গুলাল নাই তাদের গাছের, আরে ভাই ছি একটা গুলাল নাই ভাই, ভাই না মারলেই হলো, এখান থেকে না মারলেই হলো ভাই। আরে ছি ভাই ওই দেখো ওকে ওরে মারি দিছে। একদম ভালো কাজ করছো গাইস, একদম ভালো কাজ করছো তুমি, একদম অস্থির কাজ করছো। দেখো কতগুলা প্রেশার দিতেছিল আমারে, দেখো কত প্রেশার দিয়ে আমার। তো এই ছিল আজকের আমাদের স্কেটিং বোর্ড দিয়ে একটা গেম প্লে করা গাইস। তো দেখতেই পারলেন আমরা স্কেটিং বোর্ড দিয়ে একটা গেম প্লে করে ফেলেছি। তো আপনারা অফকোর্স যারা যারা লাইকটা করেননি দ্রুত লাইকটা করে দেন, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেন। তো আল্লাহ হাফেজ, বাবাই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, বাবাই।